কম প্রাইসে অরিজিনাল দুবাই বোরকা নিতে চান, তাও এত সুন্দর সুন্দর ডিজাইনের, তাহলে তো এই ভিডিওতে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি বোরকার দোকানে এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, না কিনে পারবেনই না। তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সো অনেক সুন্দর গর্জিয়াস একটা কালেকশন দিয়ে শুরু করতেছি। জাস্ট দেখেন এটার ডিজাইনটি, ঠিক আছে? এটা টু পার্টের হচ্ছে বোরকা, এটা উপরের পার্টটি আর নিচে হচ্ছে শর্ট হাতার একটা ইনার পেয়ে যাচ্ছেন, আর সাথে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ওয়ার্ক করা 3D print করা ফ্লাওয়ারের, এবং হচ্ছে এখানে হচ্ছে স্টোন পুঁথি এগুলোর কাজ করে দেওয়া আছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে এটা, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে। এটার সাথে একটা আপনারা হিজাবও পেয়ে যাবেন। এটা আরেকটা কালার আমাদের অ্যাভেলেবল ছিল, বাট এখন স্টক আউট, পরে আসবে। আর আমি তো তাদের ডিটেলস দিয়ে দিব, তাদের ফেসবুক পেজ ফলো করলেই আপনার হচ্ছে আপডেট সব হচ্ছে নিউজ পেয়ে যাবেন। এখন এটার প্রাইসটা বলে দিই, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 6500 টাকার। এগুলো কিন্তু একদম অরিজিনাল দুবাই বোরকা। এটা আর একটি সুন্দর কালেকশন, ব্ল্যাক এবং হচ্ছে ল্যাভেন্ডার কম্বিনেশন থাকবে। জাস্ট দেখেন এটার হাতাটা এত সুন্দর, ওয়াও না, 3 পার্টের করে ডিজাইন করে দেওয়া আছে, আর এই পাশে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, সাথে থাকবে পুঁথি, তারপর হচ্ছে যে স্টোন, সব কিছুই থাকছে। আর এগুলো কিন্তু একদম পিটাভাবে করে দেওয়া, দেখছেন এক সাইডে এটা পরে থাকবে, খুব সুন্দর লাগবে। সাথে কিন্তু আপনারা ইনার পেয়ে যাবেন, ইনারের হাতাটা হচ্ছে শর্ট হাতা হবে, আর এটার সাথে আপনারা হিজাব পেয়ে যাচ্ছেন, হিজাবেও কিন্তু ফ্লাওয়ার হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে। এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দেবো। এটার সাথে কিন্তু আপনারা এই যে বেল্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এই যে বেল্ট পেয়ে যাবেন। আপু এটার প্রাইসটা কত? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 7000 টাকা। এটা আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন বোরকাটা। এটা যদি আপনারা মিস করেন তাহলে সবকিছু কিন্তু মিস হয়ে যাবে। নিচে কিন্তু অনেক সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে, এটা নিচের পোর্শনটাই খুবই গর্জিয়াস। আর এটার সাথে কিন্তু আপনার হাতাটাও সেম ডিজাইনে পেয়ে যাচ্ছেন, নিচে 3D flower করে দেওয়া আছে। এগুলো কিন্তু একদম দুবাই থেকে ইম্পোর্ট করা। সাথে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হিজাব, হিজাব পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু একটাই পার্ট, এই যে বেল্ট পেয়ে যাবেন, আমি এই পাশ থেকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, বেল্ট পেয়ে যাবেন এবং আপনারা পেয়ে যাচ্ছেন বাটন। এই বাটনগুলি খুলে ফেলতে পারবেন। এটা হচ্ছে ইনার ছাড়াও পরতে পারবেন, যদি কারো ইনার দরকার হয় এখানে কিন্তু ইনারও কিনতে পাওয়া যায়, এক্সট্রাভাবে কিনে নিতে হবে। আর এই সুন্দর বোরকাটার প্রাইস হচ্ছে 8000 টাকা। আর একটা গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটা জাস্ট দেখেন, এখানে যে 3D যে ফ্লাওয়ারগুলো আছে না, এটা কতগুলি ফ্লাওয়ার আছে জানেন? 12টা করে দুই পাশে, আর হচ্ছে এখানে তিনটা, মানে 27টা ফ্লাওয়ার এখানে ডিজাইন করে বসানো আছে। খুবই সুন্দর কালেকশন, জাস্ট দেখেন। এটা হচ্ছে হাতাটা পেয়ে যাচ্ছেন আপনারা, আর এটা হচ্ছে হিজাবটা, হিজাবে কিন্তু একটা ফ্লাওয়ার থাকবে, ডিজাইন করে আপনারা পরে ফেলতে পারবেন। এটার সাথেও বেল্ট পেয়ে যাচ্ছেন এবং এটার সাথেও ইনার আছে। হ্যাঁ, ইনারেও কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দেখেন, ইনারে কিন্তু দুইটা ফ্লাওয়ার আছে এবং হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে পেয়ে যাবেন। খুব গর্জিয়াস একটা কালেকশন। এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা। আর পিঙ্ক কালার যেটা দেখালাম, এটার কিন্তু আরেকটা পেয়ে যাচ্ছেন যে গোল্ডেন কালার ফ্লাওয়ার দেওয়া থাকবে। আমি পরে ফেলছি, ইনার বাদে পরছি, দেখেন কত সুন্দর লাগতেছে। সো আপনারা যদি মানে ফুল ইনার সহ হিজাব সহ ক্যারি করেন, এই বোরকাটা পরলে আপনাদের কিন্তু মারাত্মক লাগবে। সো কেউ মিস করবে না। প্রাইস 10,000 টাকা। আর সাইজ কিন্তু সবগুলি বোরকারই আপনারা 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা আরেকটা কালেকশন। এগুলো কিন্তু সেম ফ্লাওয়ারের মধ্যে কিন্তু ডিজাইনগুলো কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটা একটু হালকা ডিজাইনের মধ্যে জাস্ট এক পাশে পরে থাকবে, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া, ফ্লাওয়ার হচ্ছে বসিয়ে দেওয়া ডিজাইন করে। এটার এক পাশের হাতে কিন্তু আপনার এরকম ফ্লাওয়ার পেয়ে যাবেন, আর এক পাশে আরেকটা পাশেও কিন্তু এইভাবে ফ্লাওয়ার ডিজাইন করে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর। এটার সাথে হিজাব পেয়ে যাচ্ছেন, হিজাবেও কিন্তু এরকম পুঁথি বসানো আছে। এটার সাথে আপনার এই যে এইভাবে সেম কাপড়ের হচ্ছে বেল্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার বাটন পাচ্ছেন, সো এই যে ওপেন করে ফেলতে পারবেন। আমি এই যে ওপেন করেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট। এই যে দেখছেন, এটা ওপেন করে ফেললাম। সো আপনারা ওপেন করে এটা পরতে পারবেন। এটার সাথে ইনারের প্রয়োজন নেই, কারণ এটা খুবই ইম্পোর্টেড ফেব্রিক্স, মোটা ফেব্রিক্সের মধ্যে। সো এটার প্রাইস হচ্ছে 5,000 টাকা। এইটা আমার সব থেকে পছন্দ। হ্যাঁ, এটাকে ফারাসা বলা হয় এই কাঠটাকে। দেখেন খুব সুন্দর, কিন্তু এখানে কিন্তু লেখা আছে ডিওর, কোন ব্র্যান্ডের আপনারা জানেন এখানে। আর স্টোন কোয়ালিটিটা জাস্ট দেখেন, কাছে থেকে আমি স্টোন কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝবেন যে এগুলো একদম ইম্পোর্টেড করা স্টোন কোয়ালিটি দেখলে। এবং এটার হচ্ছে দেখেন জাস্ট এটার হাতার কাটিংটা এরকম হবে। এটা আমি একটু আপনাদেরকে পরেই দেখাই দিই, তাহলে বুঝতে পারেন যে এটা কতটা সুন্দর। এই যে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি পরে নিলাম বোরকাটা, জাস্ট দেখেন এটা যখন আপনারা পরবেন সবাই আপনাদের দিকেই তাকিয়ে থাকবে। এই যে আমি হচ্ছে যখন আপনারা লাগিয়ে নেবেন তখন এই যে এইরকম লাগবে আপনাদের আউটফিটটা, আর যখন আপনারা খোলা রাখবেন তখন এই যে এইভাবে পরে ক্যারি করে ফেলতে পারবেন আপনাদের যেভাবে পছন্দ। এটার সাথে কিন্তু এই যে এরকম ডিওর প্রিন্ট করা আপনার হিজাবও পেয়ে যাবেন। হিজাবটা পরে নিলে খুব সুন্দর লাগবে। এটার প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, 52, 54, 56 সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস মাত্র 4000 টাকা। সো এটা কিন্তু একদমই মিস করা যাবে না। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, একদম সিম্পল থাকবে সামনের পোর্শনটা। এটাও কিন্তু হচ্ছে এই যে বাটন আছে, আপনারা ওপেন করে ফেলতে পারবেন। এখানে বেল্ট পেয়ে যাচ্ছেন, এখানে হিজাব পেয়ে যাচ্ছেন এটার সাথে জর্জেট ফেব্রিক্সের মধ্যে। আর এইটা দেখেন, এটার মেন আকর্ষণটাই হচ্ছে এটার হাতাটা। দেখেছেন? এগুলো যে আপনার ডিজাইন দেখলেই বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা, কারণ এই ডিজাইনগুলো কিন্তু বেশিরভাগ আমরা বাহিরের যে প্ল্যাটফর্মগুলো সেগুলোতেই দেখি মানুষরা পরে। সো এটার কিন্তু 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল আছে এবং কালার হচ্ছে আপনারা তিনটা পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে এই যে কফির মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কফির মধ্যে এই যে এই হাতাটা পাবেন।
আর একটা একদম সলিড ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও খুব সুন্দর। তো এই সুন্দর বোরকাগুলির প্রাইস হচ্ছে 4000 টাকা করে। ফারাসা ডিজাইনের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। জাস্ট দেখেন পিটাভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা কিন্তু এই যে কাটটা বুঝিয়ে দিচ্ছি, এটা পরলে ওই যে সেম ডিওর যেটা পরেছিলাম ওইরকমই পরে থাকবে, খুব সুন্দর। এটার সাথেও হিজাব পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। আর এটার পেছনেও কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে কিন্তু এই যে ওয়ার্ক করে দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। সো লাস্ট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু ফারাসার মধ্যে, জাস্ট দেখেন ডিজাইনটি অনেক সুন্দর। এটাও কিন্তু সামনে বাটন আছে, আপনারা কিন্তু ওপেন করে ফেলতে পারবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ওপেন করে ফেলতে পারবেন, সাথে কিন্তু হিজাব পেয়ে যাচ্ছেন। আর এটা 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। এটা একদম ইম্পোর্টেড কালেকশন, দেখতেই পাচ্ছেন কিন্তু আপনারা একটু চিকচিক করতেছে, ফেব্রিক্সটা একদম বাহিরের। সো এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি কোন শপে দেখালাম সেটাই বলে দেওয়ার পালা। এখানে একটু কাটটা শো করে দিব, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। বিনাশ শপের কালেকশন দেখিয়েছি, আপনারা এটা বসুন্ধরা সিটি কমপ্লেক্স যেটা আছে সেখানে চলে আসবেন, লেভেল 4-এ ব্লক ডি। আর শপ নাম্বার হচ্ছে 70, 71 এবং 72, তিনটা শপ আছে। আমি এখন 72 নাম্বার শপের যে কালেকশনগুলি সেগুলি দেখিয়ে দিলাম। আর অবশ্যই আপডেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস বা সব কিছু জানতে আপনারা অবশ্যই বিনাশ শপ 2 এখানে হচ্ছে স্ক্রিনে দেখানো হবে, সেই পেজটাতে একটা লাইক দিয়ে আসবেন বা ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।